ইসরায়েল এবং ইরানের যখন সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক তখনই বিশ্ব ইতোমধ্যে দুই ভাগে বিভক্ত হওয়া শুরু হয়েছে। ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্র দেশগুলো, ফ্রান্স এবং যুক্তরাজ্য সহ অন্যান্য রাষ্ট্রগুলো তারা ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি তারা যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ প্রেরণ করার মাধ্যমে ইসরায়েলকে এই যুদ্ধে ইরানকে প্রতিহত করার জন্য তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তবে ইরানও কিন্তু একা নয়। এই মুহূর্তে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে চারটি পারমাণবিক অস্ত্রধারী বা শক্তিশালী চারটি রাষ্ট্র। এই চারটি রাষ্ট্র তারা ইরানের পক্ষে শুধু অবস্থানে নেয়নি, তারা স্পষ্ট বার্তা দিয়েছে ইসরায়েলকে উদ্দেশ্য করে। তারা এই মুহূর্তে বলেছে যে ইসরায়েল এতটা শক্তি এবং সামর্থ্যর অধিকারী হয়নি যে তারা ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করার মাধ্যমে ইরানের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করবে। ইসরায়েলের এই সক্ষমতার জন্য, ইসরায়েলের এই সাহসী ভূমিকার জন্য পেছন থেকে কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল পাওয়ার পরে ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করেছে। যদিও উপর উপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উল্লেখ করেছেন এই হামলার সাথে মার্কিনেরা কোনোভাবে যুক্ত নয়, এই হামলার কোনো বিষয় মার্কিন যুক্তরাষ্ট্র কখনো জানতই না। তারা ইতোমধ্যে শান্তি আলোচনার জন্য পারমাণবিক কর্মসূচির আলোচনা বা পারমাণবিক কর্মসূচির কার্যক্রম শান্তিপূর্ণভাবে কিভাবে সমাধানে আসা যায় সেটার জন্য আজ রবিবার তাদের ওমানে একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু এই বৈঠক হওয়ার পূর্বে শুক্রবার আচমকায় ইসরায়েল ইরানে আক্রমণ করে বসে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিমুখী নীতি অবলম্বন করছে। তারা একই সাথে আলাপ আলোচনার কথা বলছে, আবার ইসরায়েলকে লেলিয়ে দিয়ে তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করছে, আমাদের পরমাণু কর্মসূচিকে উদ্দেশ্য করে হামলা করার মাধ্যমে সম্পূর্ণভাবে ধ্বংস করতে চাইছে। আর এ ধরনের দ্বিমুখী চারিতা যারা করে তাদের সাথে ইরানের কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নেই। ইরান এই মুহূর্তে প্রতিশোধ নেবে এবং প্রতিশোধের মাধ্যমে তারা যে কোনো সমস্যার সমাধান করবে। যেহেতু ইসরায়েল ইরানে আক্রমণ করেছে এবং এই আক্রমণের জন্য ইরান সর্বপ্রথমে দায়ী করেছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। ইরান মনে করে যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই হামলার সাথে জড়িত এবং ইতোমধ্যে যেহেতু পশ্চিমা রাষ্ট্রগুলি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, তাই ইরানের পক্ষেও বেশ কয়েকটি মুসলিম রাষ্ট্র সহ একটি মুসলিম রাষ্ট্র সহ কয়েকটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র অবস্থান নিয়েছে। সর্বপ্রথমে ইরানের পক্ষে থাকার ঘোষণা দিয়েছিল পাকিস্তান। পাকিস্তান উল্লেখ করেছে তারা ইরানের পক্ষে আছে এবং তারা শুধু ইরানের পক্ষেই নয়, ইরানের সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করে ইসরায়েলের সাথে তারা যে কোনো মুহূর্তে যে কোনো পদক্ষেপ নিতেও তারা রাজি। রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন এই তিনটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র তারা এই মুহূর্তে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। তারা উল্লেখ করেছে ইরানের উপরে ইসরায়েল যে হামলাটা করেছে সেটা সম্পূর্ণ অন্যায়মূলকভাবে তারা হামলাটা করেছে। কোনো ধরনের উস্কানি ছাড়াই একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের ভিতরে ইসরায়েল কখনো এভাবে হামলা চালাতে পারে না। আর এই হামলা চালানোর মাধ্যমে আর এই হামলা চালানোর মাধ্যমে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, তারা জাতিসংঘের নিয়ম নীতি লঙ্ঘন করেছে, যার কারণে ইসরায়েল এখন প্রতিশোধ নেবে, যার কারণে ইরান এখন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেবে। এবং ইরান যদি আবার ফের আক্রান্ত হয় সেক্ষেত্রে এই রাষ্ট্রগুলো ইরানের পক্ষ থাকবে। ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করার জন্য তারা ইরানের পাশে সর্বক্ষণ থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, যদি এইভাবে বিভিন্ন রাষ্ট্র ইরান এবং ইসরায়েলের পক্ষে সাপোর্ট দেওয়া শুরু করে, তাহলে ইতোমধ্যেই একজন সামরিক কর্মকর্তা তিনি উল্লেখ করেছেন যে হয়তো এই দুইটা রাষ্ট্র যুদ্ধটাই শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। আর যদি সেটা হয় তাহলে অবশ্যই সেটা বিশ্ব মানবের জন্য বা মানব সভ্যতার জন্য ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.